আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিঙ্গাপুর আসতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছিল এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, কারণ এই বিষয়ে আপনাদের অনেকেরই কিউরিওসিটি কাজ করে। সো আজকের ভিডিওতে সিঙ্গাপুর আসতে আমার কত খরচ হয়েছিল এটা আমার মূল পয়েন্টও না বা মূল বিষয়বস্তু না। এই বিষয়ের সাথে আরেকটা সংশ্লিষ্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে। আপনি যখন এই বিষয়টা বুঝে যাবেন, দালালরা বা এজেন্সিরা আপনাদের সাথে এই প্রতারণাটা করতে পারবে না ইনশাআল্লাহ, আশা করি। সো বরাবরের মতোই NVision BD তে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর থেকে। আমি মোহাম্মদ নুরজামান। আমি যেই এজেন্সির মাধ্যমে সিঙ্গাপুর আসি, ওই এজেন্সির সাথে প্রাথমিক অবস্থায় আমার কন্ট্রাক্ট হয়েছিল পাঁচ লাখ টাকায়। পাঁচ লাখ টাকায় তারা সিঙ্গাপুর আমাকে এনে দিবে। আমরা কোনো চুক্তি করি নাই, কোনো স্টাম্প করি নাই, শুধু মুখের কথায় আমরা অফিসে গেলাম ওই এজেন্সির, তারা আমাদেরকে বলল যে প্রসেসিং আগ পর্যন্ত টেস্ট পরীক্ষা বা এইটাই সবকিছু পর্যন্ত তারা পাঁচ লাখ টাকা নিবে। সো আমার প্রসেসিং এর একদম শেষ পর্যায়ে গিয়ে পাঁচ লাখ থেকে ছয় লাখ টাকা হয়ে গেল। এক লাখ টাকা বাড়ার কারণ কি? প্রথমত হচ্ছে তারা দেখাইলো ডলারের দাম বেড়ে গেছে। দুই হচ্ছে বেসিক মূলত সিঙ্গাপুরে আঠারো ডলার দরে। সো তারা যখন আমার আইপিএ তে দেখলো বেসিক লেখা তেইশ ডলার, এজেন্সির বস কি বললো যে আপনার বেসিক অনেক হাই দেখাইছে, এই জন্য আমাদের খরচটা বেশি হয়েছে এবং ডলারের দাম বাড়াতে আমরা এজেন্সিকে বেশি পে করতে হয়েছে। যাই হোক, এখন সিঙ্গাপুর আসবো, আমার তো মানে খুব আনন্দ যে আমি সিঙ্গাপুর যাব, এখানে এক দেড় লাখ টাকা ব্যাপারই না। সো আমি আমার ফ্যামিলিকে বললাম, আমার ফ্যামিলিও রাজি। সো পাঁচ লাখ টাকা যায় দাঁড়াইলো ছয় লাখ টাকায়। আরেকটা কারণ ছিল ওই সময়, আমাদের সময় সিঙ্গাপুর থেকে যে সিঙ্গাপুরের ডেলিগেট গুলো যায় প্রতি মাসে যাইতে পারতেছিল না, পরীক্ষা হইতেছিল না, কারণ সিঙ্গাপুরে ওই সময় একটা রাজনৈতিক অস্থিরতা ছিল, এই এটসেট্রা এটসেট্রা অনেক সমস্যা ছিল ওই সময়। তো সব মিলাইয়া আমরা রাজি হয়ে গেলাম, দিয়ে দিলাম। এখন দেখেন ওভারঅল সব মিলিয়ে আমার ছয় লাখ টাকা খরচ হয়েছে সিঙ্গাপুর আসতে। এখন আপনাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে যেই মেসেজটা দিতে চাই, যে আমি দেখছি আমার সাথে এরকম অনেকেই পার্সোনালি যারা কন্ট্যাক্ট করেন তারা বলে যে ভাই দালালে প্রথমে বলছিল বা এজেন্সি প্রথমে বলছিল দশ লাখ টাকার কথা, নয় লাখ টাকার কথা, শেষ পর্যন্ত তেরো লাখ জায়গায় ঠেকছে, চোদ্দ লাখ জায়গায় ঠেকছে। তো আমি দেখলাম আমার সাথে ঘটে যাওয়া বা এই যে আরো অনেক মানুষের সাথে যে গোটা বিষয়গুলো একটা কমন জায়গায় এসে শেষ হয়, সেটা হচ্ছে যেই টাকায় তারা প্রথমে চুক্তিবদ্ধ হয় সেটা যায় চার পাঁচ লাখ টাকা বেড়ে যায় শেষ পর্যন্ত। এটার মেইন যে রিজনগুলো থাকে, ডলারের দাম বেড়ে যাওয়া, বা এখন কোঠা নাই, বা এখন পরীক্ষা কম হইতেছে, বা আপনার স্যালারি অনেক বেশি দেখাইছে, হুম আপনি অনেক ভালো কোম্পানিতে আমরা আইপিএটা করে দিছি, এই সব হাবিজাবি তারা দেখায়। সো যারা এখন নতুন করে সিঙ্গাপুরের প্রসেসিং এ পা বাড়াইতেছেন বা যারা সিঙ্গাপুর আসতে যাচ্ছেন, তারা যারা এই ভিডিওটা আমার দেখতেছেন তাদেরকে আমি বলবো খুব স্ট্রংলি, খুবই শক্তভাবে আপনারা যেই দালাল বা যেই এজেন্সি বা যাদের মাধ্যমে যা আসতে যাচ্ছেন তাদের সাথে স্ট্যাম্প করে নেন। মুখের কোনো কথা আপনারা কাউন্টিং করেন না। এই দেখেন শেষ পর্যন্ত কিন্তু এগুলো ভ্যালু থাকে না। আপনি যখন একটা লোককে বিশ্বাস করে দশ লাখ টাকা দিয়ে ফেলাইছেন অলরেডি, তখন এই দুই লাখ তিন লাখ টাকার জন্য তো আপনার মনও তখন মানবে না, ধর দুই লাখ টাকা তিন লাখ টাকার জন্য এখন এই বিষয়টা বাড়াবাড়ি পর্যায়ে চলে যাক বা তাদের তাদের কাছে আমরা ধরা তো দিয়ে দিই। সো আমি বলবো আপনারা একদম প্রসেসিং এর শুরুর দিনে একটা কন্ট্রাক্ট করেন, ভাই আমি স্টাম্প করব, আপনাকে এতগুলো টাকা দিব, আমি স্টাম্প করব। হ্যাঁ, আপনারা স্ট্রংলি এই বিষয়গুলো মেনটেন করবেন। আর যদি কোনো সেন্টারে যান, কোনো এজেন্সিতে যান, তাহলে তো বলবো ভাই প্রথম দিনই আপনারা চুক্তিবদ্ধ হবেন যে আমি এই যে এত লাখ টাকা দিলাম আপনাকে এবং যে দশ লাখ টাকায় আমি সিঙ্গাপুর যাব, এই দশ লাখ টাকা যেন দশ লাখ টাকাই থাকে। আমি ভাই দশ লাখ টাকার এই চুক্তি পাঁচ মাস পরে যাই আমি তিন লাখ টাকা বাড়াতে পারবো না, তেরো লাখ টাকা দিতে পারবো না। তারা হয়তো আপনাকে কনভিন্স করার চেষ্টা করবো যে না না আমরা দশ লাখ টাকা বলতেছি, দশ লাখ টাকাই থাকবে, আমাদের মুখের কথা অনেক দাম, তুমি জিজ্ঞেস করে দেখো আশেপাশের লোকদেরকে, ভাই বিশ্বাস করেন না। সো অনেকেই হয়তো বলবেন যে ভাই এই বিষয়টা অত বড় বিষয় না, এটা নিয়ে বাড়াবাড়ি করলে কি হবে। ভাই দেখেন ভাই, আপনি আমার হয়তো একজন ব্যক্তির কথা যদি চিন্তা করি তাহলে বিষয়টা বেশি কিছু না, দশ লাখ টাকার জায়গায় যায় বারো লাখ টাকা ঠিকছে। কিন্তু আপনি এভাবে চিন্তা করেন তো একটা সিন্ডিকেট গড়ে উঠছে, এইভাবে যদি প্রতি মাসে শত শত বাংলাদেশে সিঙ্গাপুর আসতেছে, প্রতি এরকম একশো জন বাঙালির কাছ থেকে যদি এই দুই লাখ টাকা করে বেশি নেয় তারা, তাহলে এখানে কোটি কোটি টাকার একটা ব্যবসা হচ্ছে তারা, শুধুমাত্র আমাদের এই দুর্বল পয়েন্টটার জন্য। তো কেন আমরা নিজেদেরকে দুর্বলভাবে রাখবো? কেন আমরা শুধু শুধু মানুষদেরকে এই ভুয়া যে কারণগুলো দেখায়া দুই লাখ টাকা তাদের হাতে তুলে দিব? ভাই ওই মুহূর্তে যারা বিদেশে আসে ঋণ করে, জমি বন্ধক রেখে, গরু বিক্রি করে, মায়ের গহনা বিক্রি করে, প্রত্যেকটা টাকার অনেক দাম ভাই। এটা হয়তোবা আমরা সবাই বুঝি কিনা জানি না, কিন্তু আমার বাবা আমার ভাই যে আমাদেরকে টাকাগুলো তুলে দেয় আমাদের হাতে বিদেশ আসার জন্য, এগুলো কিন্তু প্রত্যেকটা টাকার পিছনে অনেক ইতিহাস, অনেক কষ্ট জড়ায় থাকে। সো আমাদের বোকামির কারণে বা আমাদের দুর্বলতার কারণে যেন এই বিষয়গুলো না ঘটে, আমরা সেদিকে নজর রাখবো ইনশাআল্লাহ। সো আমার সিঙ্গাপুর আসার জার্নি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি কিভাবে সিঙ্গাপুর আসলাম বা আমার সিঙ্গাপুর আসার সাথে রিলেটেড বিষয়গুলো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব আমার সাথে ঘটে যাওয়া বিষয়গুলো বা আমি যে জার্নিটা পার হয়ে আসছি তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এতে যদি আপনারা কোনো না কোনোভাবে সচেতন হন ইনশাল্লাহ আমার কথাগুলো সার্থক হবে। সো এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আপনাদের বিদেশ যাত্রা হোক আনন্দময় এবং নিরাপদ। ধন্যবাদ সবাইকে।